জোড়া ঘূর্ণাবর্তের ফের দুর্যোগের দাপট দেখবে বাংলা। আবহাওয়ার উন্নতি কবে থেকে? খাতায় কলমে বর্ষা পার হওয়ার সময় এসে গেলেও বৃষ্টির হাত থেকে এখন নিস্তার নেই বঙ্গবাসীর। নিম্নচাপের পর এবার সৌজন্য জোড়া ঘূর্ণাবর্ত, আজও বৃষ্টির পূর্বাভাস রাজ্যের জেলায় জেলায়। তো বন্ধুরা, ফের জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি? এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলিও বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর? বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবারের পর শনিবারেও বদলাবে না পরিস্থিতি। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এমন বৃষ্টির পরিস্থিতি চলবে আরও বেশ কয়েকদিন, তবে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহের শেষের দিকে আবহাওয়া উন্নতি চোখে পড়তে পারে। Kolkata সহ তিলোত্তমা মহানগরীতেও আংশিক মেঘলা আকাশ। আজ শহরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। শহর কলকাতায় এখন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে জন্য আপাতত স্বস্তির বার্তা হাওয়া অফিসের। উত্তরবঙ্গ কোনো জেলাতে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বললেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় বৃষ্টি চলবে। গত দুদিনের ধরে সন্ধ্যের পর কয়েকটি জেলায় তাপমাত্রা নামছে, তবে এখনই শীতের অনুভূতি মিলতে ঢের দেরি রয়েছে। বঙ্গে এবার শীত কবে নাগাদ পাড়ি জমতে পারে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানায়নি আবহাওয়া দপ্তর। দুপুর গড়াতেই Kolkata শুরু তুমুল বৃষ্টিপাত। বিদায় বেলায় ফের বর্ষার নয়া ইনিংস। বাংলায় ফের নিম্নচাপের ভ্রুকুটি। দক্ষিণ বাংলাদেশের ওপরে এবং সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ তৈরি হওয়ায় আপাতত বর্ষায় বিদায় নিচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। Kolkata সহ আশপাশের জেলাগুলিতে শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী Kolkata, Howrah, Hooghly, Nadia, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস। শনিবার থেকে আরও কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাস অনুযায়ী কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস। শনিবার থেকে আর কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকায় আবহাওয়া দপ্তর ইয়েলো অ্যালার্ট জারি করছে। ফলে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির হাত থেকে খুব একটা স্বস্তি নেই। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির আশঙ্কা না থাকলেও দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সহ 8টি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি আগামী বুধবার পর্যন্ত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রাকৃতিক বিপর্যয়ের জেরে উত্তরবঙ্গে ভয়াবহ অবস্থা। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। এই আবহে রাজ্য থেকে কবে বিদায় নেবে বৃষ্টি? প্রাকৃতিক দুর্যোগের উত্তরবঙ্গের বিস্তীর্ণ অংশ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বৃষ্টি কি এবার থামবে? আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, উত্তরবঙ্গে শুক্রবারের পর থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। তবে বাংলাদেশে তৈরি হওয়া নিম্নচাপের জেরে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের 9টি জেলায় হলুদ সতর্কতার আগের মতো ঝোড়ো হাওয়া পূর্বাভাস অপরিবর্তিত রয়েছে। আজ এই 9টি জেলাতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আজ উত্তরবঙ্গে কোনো জেলাতেই আজ হলুদ সতর্কতা নেই। আইএমডি সূত্রে আগামী 10ই অক্টোবর শুক্রবার সকাল 8:30 থেকে 11 তারিখ 8:30 অবধি দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের 9টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় হলুদ সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। রাজ্যে মৌসুমি বায়ুর উপস্থিতি থাকায় বৃষ্টি কবে পুরোপুরি থমবে তা এখনও বলা যাচ্ছে না। কলকাতা শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মেঘলা থাকবে আকাশ। দক্ষিণবঙ্গে যা বাকি জেলাগুলিতেও রবিবার পর্যন্ত মেঘলা আকাশ থাকবে। এই কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ, উত্তর উড়িষ্যাতেও দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের 8টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। পাশাপাশি শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রাকৃতিক যেমন সুন্দর তেমন যে কোনো ভয়ঙ্কর, তা স্পষ্ট বোঝা যায় উত্তরবঙ্গে এই ছবিগুলো দেখলে। উত্তরবঙ্গের মতো ভয়ঙ্কর না হলেও বৃষ্টি কার্যত বিরক্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এই আবহে প্রশ্ন হলো, কবে কমবে এই বৃষ্টি? আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ বাংলাদেশ, উত্তর উড়িষ্যাতে দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তার জেরে উত্তরবঙ্গে ৮টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার পর্যন্ত। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আর নেই। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খাতায় কলমে বর্ষা পার হওয়ার সময় এসে গেলেও বৃষ্টির হাত থেকে এখন নিস্তার নেই বঙ্গবাসীর। নিম্নচাপের পর এবার সৌজন্য জোড়া ঘূর্ণাবর্ত, আজও বৃষ্টির পূর্বাভাস রাজ্যের জেলায় জেলায়। আবহাওয়া উন্নতি কবে থেকে? শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আকাশের মুখ ভার। কোনো কোনো জেলায় ভোর থেকে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। শুক্রবার পর শনিবারে বদলাবে না পরিস্থিতি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এমন বৃষ্টির পরিস্থিতি চলবে আরও বেশ কয়েকদিন, তবে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহের শেষ দিকে আবহাওয়া উন্নতি চোখে পড়তে পারে। সকাল থেকে তিলোত্তমা মহানগরীতেও আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা শহরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শহরে। শহর কলকাতায় এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলার জন্য আপাতত স্বস্তির বার্তা হাওয়া অফিসের। উত্তরবঙ্গের কোনো জেলাতে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলায় বৃষ্টি চলবে। গত দুদিন ধরে সন্ধ্যের পর কয়েকটি জেলায় তাপমাত্রা নামছে, তবে এখনই শীতের অনুভূতি মিলবে বেশ দেরি রয়েছে। বঙ্গে এবার শীত কবে নাগাদ পাড়ি জমাতে পারে সে ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানেনি আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।